বাবারা, কিতাবের নাম দাকায়েলুল আকবার, কিতাবটা লিখেছেন হযরতুল ইসলাম ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি।
বাবারা, কিতাবের নাম দাকায়েকুল আকবার। কিতাবটা লিখেছেন হযরত ইসলাম ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি।
ইনি বাবা লিখতেছেন, তোমাদের নামাজে মেরাজ হবে না ততক্ষণ পর্যন্ত, তোমাদের নামাজে মেরাজ হবে না যতক্ষণ নামাজের সুরত না জানবে।
ইনি বাবা লিখতেছেন, নামাজে মেরাজ হবে না ততক্ষণ পর্যন্ত তোমাদের নামাজে মেরাজ হবে না যতক্ষণ নামাজের সুরত না জানবে।
নামাজের সুরত জেনে যখন নামাজে দাঁড়াবে তখন এই নামাজে মেরাজ হইয়া যাইবে।
নামাজের সুরত জেনে যখন নামাজে দাঁড়াবে তখন এই নামাজে মেরাজ হইয়া যাইবে।
তাহলে কি বলেন বাবা, নামাজ পড়ার আগে নামাজের সুরত জানা দরকার আছে কি নাই?
কি বলেন বাবা, নামাজ পড়ার আগে নামাজের দরকার আছে কি নাই?
দাকায়েলুল আকবার কিতাবের পাঁচ পৃষ্ঠার মধ্যে লেখছেন যে নামাজের সুরত হইল বাবা চারটি, নামাজের সুরত চারটি হরফ।
কিতাবের পাঁচ পৃষ্ঠার মধ্যে লেখছেন যে নামাজের সুরত হলো বাবা চারটি, নামাজের সুরত চারটি হরফ।
এটা কি নামাজের সুরতটাকে বলা হয় আহাম্মদি সুরত?
এটা কি নামাজের সুরতকে বলা হয় আহাম্মদ।
সুবহানাল্লাহ বলুন, কি সুরত?
সুবহানাল্লাহ বলুন, কি সুরত?
যখন নামাজে দাঁড়াবেন আলিফ হয়ে যাবেন, যখন রুকুতে যাবেন হা, যখন সেজদায় যাবেন মিম, যখন আত্তাহিয়াতু পড়বেন বসে তখন দাল, আলিফ হা মিম দাল আহম্মদ।
যখন নামাজে দাঁড়াবেন আলিফ হয়ে যাবেন, রুকুতে যাবেন হা, যখন সেজদায় যাবেন মিম, যখন আত্তাহিয়াতু পড়বেন বসে তখন দাল, আলিফ হা মিম দাল আহম্মদ।
এই আহম্মদ সুরতে যখন নামাজ পড়বেন রে বাবা, সাথে সাথে এই নামাজে মেরাজ হইয়া যাইবে।
আহম্মদ সুরতে যখন নামাজ পড়বেন রে বাবা, সাথে সাথে এই নামাজে মেরাজ হইয়া যাইবে।
ও আমার আশেক ভাই, ও আমার মমিন ভাই, হুজুরি কলবে নামাজ পড়ো ভাই।
ও আমার আশেক ভাই, ও আমার মুমিন ভাই, হুজুরি কলবে নামাজ পড়ো ভাই, দিল কাবাতে নামাজ পড়লে মুমিনের মেরাজ হইয়া যায়, হুজুরি কলবে নামাজ পড়ো ভাই।
দিল কাবাতে নামাজ পড়লে মমিনের মেরাজ হইয়া যায়, হুজুরি কলবে নামাজ পড়ো ভাই। মানবেরই দেহের মাঝে ছয়টি লতিফায় আছে, মানবেরই দেহের মাঝে ছয়টি লতিফায় আছে।
মানবের দেহের মাঝে ছয়টি লতিফা আছে, মানবের দেহের মাঝে ছয়টি লতিফা আছে।
ছয় লতিফার জিকির করলে কলব জারি হইয়া যায়, হুজুরি কলবে নামাজ পড়ো ভাই।
ছয় লতিফার জিকির করলে কলব জারি হইয়া যায়, হুজুরি কলবে নামাজ পড়ো ভাই।
মুমিনের দুইটি কাবায় আছে, দুইটি কাবার দুইটি নাম আছে, জলিল কাবা খলিল কাবা।
মুমিনের কাবায় আছে, কাবার নাম আছে, জলিল কাবা খলিল কাবা অদম বলে যায়, হুজুরি কলবে নামাজ পড়ো ভাই, চিৎকার দিয়ে
অদম রেজভী বলে যায়, হুজুরি কলবে নামাজ পড়ো ভাই। চিৎকার দিয়ে বলুন মারহাবা। তাহলে বাবা হুজুরি কলবে নামাজ পড়া দরকার আছে কি নাই?
দরকার আছে কি নাই?
ইমাম গাজ্জালি লেখেন, লা সালাতা ইল্লা বিহুজুরি কলব, যতক্ষণ হুজুরি কলব না হবে, আত্মশুদ্ধি না হবে, ততক্ষণ নামাজে মেরাজ হবে না।
না হবে, আত্মশুদ্ধি না হবে, নামাজে মেরাজ হবে না।
তাই হুজুরি কলব করতে হলে এই কলবের মধ্যে খান্না শয়তান বয়ে রয়েছে, কলবের মধ্যে বাবা ময়লা আবর্জনা ভরপুর, এই কলব থেকে ময়লা আবর্জনা দূর করতে হবে।
তাই হুজুরি কলব করতে হলে এই কলবের মধ্যে খান্না শয়তান বয়ে রয়েছে, কলবের মধ্যে বাবা ময়লা আবর্জনা ভরপুর, এই কলব থেকে ময়লা আবর্জনা দূর করতে হবে।
যখন কলব থেকে ময়লা আবর্জনা দূর করবেন তখন এই কলবের মধ্যে আল্লাহর বাসস্থান হয়ে যাইবে।
যখন কলব থেকে ময়লা আবর্জনা দূর করবেন তখন এই কলবের মধ্যে আল্লাহর স্থান হয়ে যাইবে।
আর যদি কলবের মধ্যে ময়লা আবর্জনা থাকে, খান্না শয়তান বৈশা থাকবে।
আর যদি কলবের মধ্যে ময়লা আবর্জনা থাকে, খান্না শয়তান বৈশা থাকবে।
কি বলেন, ঠিক না বেঠেক?
ঠিক না বেঠেক?
এখন আমাদের কলবটা পরিষ্কার করতে হলে কি করতে হবে?
এখন আমাদের কলবটা পরিষ্কার করতে হলে কি করতে হবে?
কলব পরিষ্কার করার ব্যাপারে আমার আপনার নবীজি বুখারী শরীফের মধ্যে হাদিস খানা আছে, আল্লাহর নবী বলেছেন সব জিনিস পরিষ্কার করার একটা যন্ত্র আছে, আর কলব পরিষ্কার করার যন্ত্র হইল আল্লাহ পাকের জিকির।
পরিষ্কার করার ব্যাপারে আমার আপনার হাদিস আছে, আল্লাহ নবী বলেছেন সব জিনিস পরিষ্কার করার একটা যন্ত্র আছে, আর পরিষ্কার করার যন্ত্র হইল আল্লাহ পাকের জিকির।
এই জিকির দ্বারা কলব পরিষ্কার করতে হবে।
এই জিকির দ্বারা কলব পরিষ্কার করতে হবে।
এই জন্য বাবা দেওবন্দীদের আকাবির বাবা তিনশো হাজী এমদাদুল্লাহ মুহাজিরি মক্কি রহমাতুল্লাহ আলাইহি, ইনার নিজের লেখা কিতাব আমি অদমের কাছে আছি বাবা, যেটা উর্দুটা জিয়াউল কুলুব, এই কিতাবের মধ্যে লেখছেন বাবা যে মানব দেহের মধ্যে ছয়টা পয়েন্ট আছে, মানব দেহের মধ্যে ছয়টা স্টেশন আছে।
এই জন্য বাবা দেওবন্দীদের আকাবির বাবা তিনশো রহমাতুল্লাহ আলাইহি, ইনার নিজের লেখা কিতাব আমি অদমের কাছে আছি বাবা, জিয়াউল কুলুব, এই কিতাবের মধ্যে লেখছেন বাবা মানব দেহের মধ্যে
এই ছয়টা স্টেশন যারা নূরময় করতে পারে এই লোকটা আল্লাহর ওলি হয়ে যায়।
স্টেশন আছে, এই ছয়টা স্টেশন যারা নূরময় করতে পারে এই ওলি হয়ে যায়।
এই ছয়টা স্টেশনকে ছয় লতিফা বলা হয়।
এই ছয়টা স্টেশনকে ছয় লতিফা বলা হয়।
একটা হলো বাম দুধের দুই আঙ্গুল নিচে, এটা কি বলা হয় কলব।
একটা হলো বাম দুই আঙ্গুল নিচে, এটাকে বলা হয় কলব।
একটা হলো ডান দুধের দুই আঙ্গুল নিচে, এটা বলা হয় রোহ।
একটা হলো ডান দিকে দুই আঙ্গুল নিচে, এটা বলা হয় রূহ।
একটা হলো বুকের মাঝে, এটা বলা হয় স্যার। একটা হলো একটা হলো কপালে, এটা বলা হয় কফি।
এটা বলা হয় স্যার। একটা হলো এটা বলা হয় কফি, একটা হলো মাথার তালুতে, এটা বলা হয় আকফা, একটা হলো নাভি বলে, এটা বলা হয় নফস।
একটা হলো মাথার তালুতে, এটা বলা হয় আকফা। একটা হলো নাভি মূলে, এটা বলা হয় নফস। এই ছয় লতিফাকে যারা ছয় লতিফার জিকির লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরটা নিয়া ছয় লতিফাকে নূরময় করে দিতে পারে, এই লোকটা আল্লাহর ওলি হইয়া যায়।
এই ছয় লতিফাকে যারা ছয় লতিফার লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরটা নিয়া ছয় লতিফাকে নূরময় করে দিতে পারে,
সুবহানাল্লাহ। লা শব্দকে নাভি হইতে উপর দিকে তুল, ইল্লাল্লাহু জরব দিয়া কলবের তালা খোল।
নাভি হইতে উপর দিকে তুল, ইল্লাল্লাহু জরব দিয়া কলবের তালা খোল।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোড়ে লা ইলাহা,
ইলাহা ইলাহা ইলাহা।
লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই বিদ্যাঙ্গুলির সুমো দেওয়ার পক্ষে আমরা আছি কি নাই? বাবা, এই উত্তরবঙ্গে যখন আমি গিয়ে ওয়াজ পড়ি বিদ্যাঙ্গুলের সুমো দেই, ওরা হাসে। হাসে কারণ কি? এরা এগুলি করে না, হাসে কারণ কি? এদের কলবের মধ্যে নবীর মহব্বত নাই। নবীর মহব্বত আইলে কি হাসতো? কি বলেন? আমরা যে বিদ্যাঙ্গুলের চুমো দেই, এই চুমো খাওয়ার দলিল আছে কি নাই? অসংখ্য দলিল আছে। এখানে যারা বসছেন গভীর খেয়াল, আমি এটাই বোঝাতে চাচ্ছি, যতক্ষণ আমাদের এই কলবটাকে কলবে সালিম না বানাতে পারবো এতক্ষণ মুক্তি নাই। সূরা শুরার সূরা শুরার উনানব্বই নং আয়াতে আল্লাহ বলেন, ইল্লামান আতাল্লাহি বিকলবি সালিম, একমাত্র হাসরের ময়দানে মুক্তি পাবে কলবে সালিম হয়ে গেলে। কলব হলো তিন প্রকার, একটা কলবে মারিদ, একটা কলবে মাইয়াত, একটা কলবে সালিম। মৃত কলব যারা, তারা জাহান্নামে যাবে। যাদের কলবে আল্লাহ জিকির নাই তাদের কলব মরা। যাদের কলব রুগা, একটা কলবে মারিদ, এরাও জাহান্নামে যাবে, কারণ এদের কলবের মধ্যে রুগে ভরপুর, কলবের রুগে পরিপূর্ণ। আরেকটা হলো কলবে সালিম, যারা বিশুদ্ধ কলব। এ ব্যাপারে আমার আল্লাহ বলছেন, ইল্লামান আতাল্লাহি বিকলবি সালিম, মুক্তি একমাত্র কলবে সালিমের মধ্যে। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। এখন কলবে সালিম কিভাবে বানাবেন? একমাত্র জিকির দ্বারা। এই জন্য আমাদের রেজভী মৌলা বলছেন, তোমরা পাকে না পাকে পড়ো লা ইলাহা, বলছি কি বলছি না? এটা ইমাম বুখারী হাদিস খানা তুলছেন বুখারী শরীফের মধ্যে, আফজালু জিকরে লা ইলাহা ইল্লাল্লাহ, সর্দার জিকির হলো সুলতানুল আসকার জিকির হইল, সবচেয়ে বড় জিকির হইল লা ইলাহা ইল্লাল্লাহ। সবচেয়ে উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। কারণ যত জিকির আছে সব জিকির লা ইলাহা ইল্লাল্লাহর ভিতরে রয়েছে। জোরে কোন সুবহান। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাত, যেই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির মুখে নিয়ে মারা যাবে এই লোকটা বিনা হিসাবে জান্নাতি। সুবহান। তাহলে আমরা কি সেই লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে চাই কি চাই না? এই জন্য এইভাবে টানবেন, লা শব্দকে নাবি হইতে, এখানে কি নফস, এটা হলো সের, এটা হলো কফি, এটা আকফা, এটা কলব, এটা রুহ, এটা টাচ করে জিকির করতে হবে। লা শব্দকে নাবি হইতে উপর দিকে তুলো, ইল্লাল্লাহু জরব দিয়া কলবের তালা খুল। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলতেছেন, মাবুদ আমার এমন একটা কালিমা শিক্ষা দাও যেটা পৃথিবীর কেউ জানে না। আমার আল্লাহ বলেন, মুসা রে, এই কালিমাটা হইল লা ইলাহা। মুসা আলাইহিস সালাম কো, মাবুদ, এই কালিমা তো পৃথিবীর সবাই জানে। আমার আল্লাহ বললেন, হে মুসা, তুমি জানো এই লা ইলাহা ইল্লাল্লাহ কত বড় দাম? বুখারীতে আসছে এই হাদিস কেন? আল্লাহ বলতেছেন, তুমি কি জানো লা ইলাহা ইল্লাল্লাহর কত বড় দাম? লা ইলাহা ইল্লাল্লাহ এটার ওজন পৃথিবী নিতে পারে না। সমগ্র পৃথিবী যদি এক পাল্লায় তোলা হয়, লা ইলাহা ইল্লাল্লাহ যদি এক পাল্লায় তোলা হয়, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ বাড়ি হবে। জোরে কোন সুবহান। এখন এই লা ইলাহা ইল্লাল্লাহর এত বড় দাম কেন? এই লা ইলাহা ইল্লাল্লাহর এত বড় দাম এই কারণে, এই লা ইলাহা ইল্লাল্লাহ হইল আমার দয়াল নবীর জিকির। সুবহান। আমার নবী এই জিকির করার কারণে এটার মর্যাদা আমার আল্লাহ বাড়াইয়া দিছে। সুবহান। লা ইলাহা ইল্লাল্লাহ আমার নবীর জিকির, আর মুহাম্মদ রাসূলুল্লাহ হইল আমার আল্লাহ পাকের জিকির। কথা ঠিক না বেঠিক? এই জন্য আমাদের রেজভী মওলা বলছেন, তোমরা যখন এই জিকিরটা করবে মাঝে মধ্যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়বে, যদি না পড়ো তাহলে কবুল হবে না। তাহলে আমরা এই কালিমার জিকির হৃদয়ে রাখতে চাই কি চাই না? সালাতের কথা কোরআনে আসছে বিরাশি বার, কলব সংশোধনের কথা কোরআনে আসছে একশো চব্বিশ বার, আর জিকিরের কথা কোরআনে আসছে তিনশত বাইশ বার। তাহলে জিকিরের কথা নামাজে সে কমাইছে না বেশি? এখন আমরা যদি আল্লাহর বলি, মাবুদ ও মাবুদ, তোমার কাছে জানতে চাই কোন ইবাদত তুমি আল্লাহর কাছে শ্রেষ্ঠ?
ও মাবুদ, তোমার কাছে জানতে চাই কোন আল্লাহর কাছে শ্রেষ্ঠ?
আল্লাহ উত্তর দিবে, হে আমার বান্দারা, আমি না কোরআনে ঘোষণা করছি সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নং আয়াতে আমার আল্লাহ বলেছেন ওয়ালা যিকরুল্লাহি আকবার।
আল্লাহ উত্তর দিবে, হে আমার বান্দা, কোরআনে ঘোষণা করছি সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নং আয়াতে আমার আল্লাহ বলেছেন যিকরুল্লাহি আকবার।
আমার আল্লাহ কয় উত্তম ইবাদতটা হইল আমি আল্লাহর কাছে আমি আল্লাহর জিকির।
আমার আল্লাহ কয় উত্তম ইবাদতটা হইল আমি আল্লাহর কাছে আমি আল্লাহর
সুবহান। এই জন্য রেজভী মোল্লা জিকিরের কথা বলছেন কেন জানেননি?
এই জন্য রিজভী মোল্লা জিকিরের কথা বলছেন কেন জানেননি?
কারণ কলবের মধ্যে যে ময়লা আবর্জনা আছে, এই ময়লা আবর্জনা দূর করার মেডিসিন হলো আল্লাহ পাকের জিকির।
কলবের মধ্যে যে ময়লা আবর্জনা আছে, এই ময়লা আবর্জনা দূর করার মেডিসিন হলো আল্লাহ পাকের জিকির।
যখন বেশি বেশি জিকির করব তখন কলবের ময়লা আবর্জনা দূর হয়ে যাবে, তখন এই কলবটা কলবে সালিম হয়ে যাবে, তখন এটা আত্মশুদ্ধি হয়ে যাবে, তখন এই কলবের মধ্যে কান্না শয়তান দূর হইয়া এই কলবটা আল্লাহর বাসস্থান হয়ে যাবে।
যখন বেশি বেশি জিকির করব তখন কলবের ময়লা আবর্জনা দূর হয়ে যাবে, তখন এই কলবটা কলবে সালিম হয়ে যাবে, তখন এটা আত্মশুদ্ধি হয়ে যাবে, তখন এই কলবের মধ্যে কান্না শয়তান দূর হইয়া আল্লাহর বাসস্থান হয়ে যাবে।
জোরে জোরে কোন সুবহান। মান্দা গাঞ্জাম দার জমিনে আছে মা লিখে গুঞ্জম তার কলুবে মমিনান।
তার জমিনে আছে মা লিখে গুঞ্জন তার কলুবে আল্লাহর জায়গা আসমানে হয় না, জমিনে হয় না, চন্দ্রে হয় না, সূর্যে হয় না।
আল্লাহর জায়গা আসমানে হয় না, জমিনে হয় না, চন্দ্রে হয় না, সূর্যে হয় না। আল্লাহ এত বড় আল্লাহ কেউ ধারণ করতে পারে না।
আল্লাহ কেউ ধারণ করতে পারে না।
আল্লাহর জায়গা হয় একমাত্র মুমিনের কলবে।
জায়গা হয় একমাত্র
মুর্শিদ রূপে খুঁজলে পাবি তারে, মুর্শিদ রূপে খুঁজলে পাবি তারে আপন গরে, মুর্শিদ রূপে খুঁজলে পাবি তারে মানবেরই হৃদ মাজারে আল্লাহ রাসূল বিরাজ করে, মুর্শিদ দইরা তালাশ করো তারে, মুর্শিদ দইরা তালাশ করো তারে আপন গরে, মুর্শিদ রূপে খুঁজলি পাবি তারে।
পাবি তারে, মুর্শিদ রূপে পাবি তারে আপন ঘরে, মুর্শিদ রূপে খুঁজলে পাবি তারে, মানবের হৃদ মাজারে আল্লাহ রাসূল বিরাজ করে, মুর্শিদ দইরা তালাশ করো তারে, মুর্শিদ দইরা তালাশ করো তারে আপন ঘরে, মুর্শিদ রূপে খুঁজলি পাবি তারে।
চিৎকার দিয়ে কই মারহাবা। কারণ মুর্শিদ ছাড়া আল্লাহ পাওয়ার কোনো ব্যবস্থা নাই, কেউ পাই নাই বাবা।
কারণ মুর্শিদ ছাড়া আল্লাহ পাওয়ার কোনো ব্যবস্থা কেউ পাই নাই বাবা।
এটা আমি বরিশালও বললাইছি, শত শত আলেম ওলামা বসা ছিল।
এটা আমি বরিশালও বললাইছি, শত শত আলেম ওলামা বসা ছিল।
আমি কেউ উসিলা ছাড়া আল্লাহ পাওয়া যাবে না।
আল্লাহ পাওয়া যাবে না।
আমাদের মাযহাবের ইমাম ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, ফিকহে আকবরের মধ্যে কোলটা আছে, লাউলা সান্তান এলা হালাকান নোমান।
আমাদের মাযহাবের ইমাম ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, ফিকহে আকবরের মধ্যে কোনটা আছে, লাউলা সান্তান ইলা হালাকান নুমান।
ইমামে আজম আবু হানিফা কয়, আমি যদি শেষের দুইটা বছর পীরের কাছে মুরিদ হইয়া পীরের খেদমত না করতাম, তাহলে আমি আবু হানিফা ধ্বংস হইয়া যাইতাম।
ইমামে আজম আবু হানিফা কয়, আমি যদি শেষের দুইটা বছর পীরের কাছে মুরিদ হইয়া পীরের খেদমত না করতাম, তাহলে আমি আবু হানিফা ধ্বংস হইয়া যাইতাম।
সুবহানাল্লাহ বলতেন না বাবা? তাহলে এত বড় ইমামে আজম উনি ধ্বংস হইয়া যাইতেন যদি পীরের কাছে না যাইতেন।
এত বড় ইমামে আজম ধ্বংস হইয়া যাইতেন পীরের কাছে না যাইতেন, কারণ পীরের কাছে গিয়া এমন একটা বিদ্যা পাইছে যেটা ইমাম আজমের মধ্যে ছিল না, এটা বলা হয় ইলমে তাসাউফ, ইলমুল আসরার, যেটা হলো উপকারী জ্ঞান।
কারণ পীরের কাছে গিয়া এমন একটা বিদ্যা পাইছে যেটা ইমাম আজমের মধ্যে ছিল না। এটা বলা হয় এলমে তাসাউফ, ইলমুল আসরার, যেটা হলো উপকারী জ্ঞান। এই সম্পর্কে আমার নবী বলছেন ইলিম হলো দুই প্রকার।
এই সম্পর্কে আমার নবী বলছেন ইলম হলো দুই প্রকার।
এটাও বাবা সোনানে বাইহাকির মধ্যে আসছে বাবা, হ্যাঁ বাইহাকির মধ্যে, বাইহাকি শরীফের মধ্যে আছে, সোয়াবুল ইমানের মধ্যে।
এটাও বাবা সুনানে বাইহাকির মধ্যে আসছে বাবা, হ্যাঁ বাইহাকির মধ্যে, বাইহাকি শরীফের মধ্যে আছে, সোয়াবুল ইমানের মধ্যে।
এই হাদিসটা হলো এই যে আমার নবী বলছেন আল ইলমুল ইলমানে, ইলিম হলো দুই প্রকার, একটা হলো ইলমুল লিসান, একটা হলো ইলমুল কালব।
এই হাদিসটা হলো এই আমার নবী বলছেন আল ইলমুল ইলমানে, ইলম হলো দুই প্রকার, একটা হলো ইলমুল লিসান, একটা হলো ইলমুল কালব।
একটা হলো পুঁথিপুস্তকের বিদ্যা যেটা স্কুল মাদ্রাসায় পড়া মানুষ অর্জন করে, এটা হলো ইলমুল লিসান।
একটা হলো পুঁথি পুস্তকের বিদ্যা, যেটা স্কুল মাদ্রাসায় পড়া মানুষ অর্জন করে, এটা হলো ইলমুল লিসান, একটা হলো ইলমুল কলব, কলবের বিদ্যা।
একটা হলো ইলমুল কলব, মানে কলবের বিদ্যা, এটা স্কুল মাদ্রাসায় পাওয়া যায় না।
এটা স্কুল মাদ্রাসায় পাওয়া
এই কলবের বিদ্যা অর্জন করতে হয় হক্কানি পীর মুর্শিদের দরবার থেকে।
কলবের বিদ্যা অর্জন করতে হয় হক্কানি পীর দরবার থেকে।
জোরে কোন সুবহানাল্লাহ। এই কলবের বিদ্যাটা হলো উপকারী বিদ্যা।
কলবের বিদ্যাটা হলো উপকারী বিদ্যা।
এটা ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ তার পীরের কাছে ইলমুল কলব মানে তাসাউফের জ্ঞান অর্জন করছে।
ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ তার পীরের কাছে ইলমুল কলব মানে তাসাউফের জ্ঞান অর্জন করছে।
যদি এই জ্ঞানটা না থাকতো তার শরীয়তের জ্ঞানে উনি বাবা হিংসার আগুনে পুইরা ছাই হয়ে যাইত।
যদি এই জ্ঞান না থাকতো তার শরীয়তের জ্ঞানে বাবা হিংসার ছাই হয়ে যাইত।
এই জন্য উনি বলছেন আমি তাসাউফের বিদ্যা পাওয়ার পরে আমি বেঁচেছি, নাহলে আমি ধ্বংস হইয়া যাইতাম।
এই জন্য উনি বলছেন আমি তাসাউফের বিদ্যা পাওয়ার পরে আমি বেঁচেছি, নাহলে আমি ধ্বংস হইয়া যাইতাম।
জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমরা কি পীর মুর্শিদের সাথে সম্পর্ক রাখতে চাই কি চাই না?
তাহলে আমরা কি চাই কি চাই না?
এই সম্পর্কে তো আপনারা এটাও জানেন, মাওলানা রুমিও তো একই কথা।
এই সম্পর্কে আপনারা এটাও জানেন, মাওলানা রুমিও তো একই কথা।
মাওলানা রুমিও তো কামালিয়াত লাভ করছে পীরের গোলামি কইরা, কথা ঠিক না বেটে?
রুমিও তো কামালিয়াত লাভ করছে পীরের কথা, ঠিক না বেটে?
তাহলে আমরা কি পীর মুর্শিদ ছাড়া আল্লাহ পাওয়ার কোনো ব্যবস্থা আছে?
আমরা কি পীর মুর্শিদ ছাড়া কোনো ব্যবস্থা আছে?
আরে বড় পীর আব্দুল কাদের জিলানী, যিনি রুহানি জগৎ ওলি হয়ে আসছেন আসছেন যিনি আমাদের তরিকার ইমাম, ইনার তো পীরের দরকার হয় না, উনি তো আল্লাহ প্রদত্ত শিক্ষা শিক্ষার অধিকারী।
আরে বড় পীর আব্দুল কাদের জিলানী জগৎ তো বলি হয়ে আসছে, যিনি আমাদের তরিকার ইমাম, দরকার হয় না, উনি তো আল্লাহ প্রদত্ত শিক্ষা এরপরে শরীয়ত বুঝাইছে, শরীয়ত বুঝাইছে আমি বড় পীরের ফির লাগছে, এটা সিস্টেম, সিস্টেম উসিলা ছাড়া আল্লাহ পাওয়া যায় না, সিস্টেম।
এরপরেও শরীয়ত বুঝাইছে যে শরীয়ত বুঝাইছে যে আমি বড় পীরের ফিল লাগছে, এটা সিস্টেম, সিস্টেম উসিলা ছাড়া আল্লাহ পাওয়া যায় না, সিস্টেম। আমিও ফির দোষী, বড় পীরেরও ফির আছে, বড় পীর কো আমার ফির হলো হযরত জাফর সাদিক, আমার পীর হলো শেখ আবু সাইদ মাখজুমি রহমাতুল্লাহ।
আমিও ফির বড় পীরেরও ফির আছে, বড় পীর কো আমার পীর হলো হযরত জাফর সাদিক, আমার পীর হলো শেখ আবু সাইদ মাখজুমি রহমাতুল্লাহ।
শেখ আবু সাইদ মাখজুমি রহমাতুল্লাহ কাছে আমি মুরিদ হয়েছি, শুধু মুরিদই হই না, আমি শেখ আবু সাইদ মাখজুমি রহমাতুল্লাহ আঠারো বছর আমি খেদমত করছি।
শেখ আবু সাইদ মাখজুমি রহমাতুল্লাহ কাছে আমি শুধু মুরিদই হই না, আমি শেখ আবু সাইদ মাখজুমি আঠারো বছর আমি খেদমত করছি।
সুবহানাল্লাহ। তাহলে আমরা কি পীর মুর্শিদের সাথে সম্পর্ক রাখা দরকার আছে কি না?
তাহলে আমরা কি পীর দরকার আছে কিনা?
তাই বাবা পীর মুর্শিদের সম্পর্ক রাখবেন।
তাই বাবা পীর মুর্শিদের সম্পর্ক রাখবেন।
এই জন্য অনেক সাধকরাই কথাই বলছেন, বাহিরেতে পীরের ছবি, ভিতরেতে নূর নবী, মুর্শিদ পাইলে নবী পাবি, আল্লাহ বাকি তাকে না, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না গো, ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল হবি।
এই জন্য অনেক সাধকরাই বলছেন, বাহিরে পীরের ছবি, ভিতরেতে নূর নবী, মুর্শিদ পাইলে নবী পাবি, আল্লাহ বাকি তাকে না, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না গো, ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল হবি।
চিৎকার দিয়ে বলুন মারহাবা। এখন আর একটু ক্লিয়ার করি কথাটা।
এখন আর একটু ক্লিয়ার করি কি বলে বাবা, আমরা আল্লাহরে দেখছি নি?
কি বলেন বাবা, আমরা আল্লাহরে দেখছি নি? আওয়াজ দিবেন, আমরা তো সবাই জ্ঞানী মানুষ, এটা একটা কথা হলো তো আমার কথা আইতো নবীতে।
আওয়াজ দিবেন, আমরা সবাই জ্ঞানী মানুষ, একটা কথা হলো আমার কথা আইতো নবী।
আওয়াজ এখন আমরা আল্লাহরে দেখছি, রাসূলরে দেখছি, আমরা রেজবি বাবারে দেখছি, কথা ঠিক না বেঠে?
আমরা আল্লাহরে দেখছি, রাসূলরে দেখছি, আমরা রেজবি বাবারে দেখছি, কথা ঠিক না বেঠে?
আমরা আল্লাহকে দেখি নাই, রাসূলকেও দেখি নাই, তবে রাসূলের নায়েবকে দেখছি।
আমরা আল্লাহকে দেখি নাই, রাসূলকেও দেখি নাই, তবে রাসূলের নায়েবকে দেখছি।
রাসূলের নায়েবকে দেখলে রাসূলকে দেখা হয়, আর রাসূলকে দেখলে আমার আল্লাহকেও দেখা হয়।
আর রাসূলকে দেখলে আমার আল্লাহ।
কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না বেঠিক?
এই জন্য বাবা মসজিদ রূপে খুঁজলে পাবি তারে, এই মসজিদ রূপে খুঁজতে হবে তাকে, কারণ মসজিদ ছাড়া আল্লাহ রাসূল পাওয়ার কোনো ব্যবস্থাই নাই বাবা।
এই জন্য বাবা মসজিদ রূপে খুঁজলে পাবি তার, মসজিদ রূপে খুঁজতে হবে তাকে। মসজিদ ছাড়া আল্লাহ রাসূল পাওয়ার ব্যবস্থাই নাই বাবা।
সমস্ত অলিগণ মসজিদের কদমে গিয়া মসজিদের গোলামি কইরা তাসাউফের জ্ঞান অর্জন কইরা এই কলবদারে কলবে সালিম বানায়া অলিয়ত্ব লাভ কইরা তারা কবরে গেছে।
সমস্ত অলিগণ মসজিদের কদমে গিয়া মসজিদের গোলামি কইরা তাসাউফের জ্ঞান অর্জন কইরা এই কলবটারে কলবে সালিম বানায়া তারা কবরে গেছে।
জোরে কোন সুবহানাল্লাহ। আপনারা বাবা মসজিদকে ধারণ করুন, মসজিদ থাকবে আমাদের বর্জক ধ্যান, আমাদের ধ্যান তো মসজিদ।
আপনারা বাবা মসজিদকে ধারণ করুন, মসজিদ থাকবে আমাদের বর্জক জ্ঞান তো মসজিদ।
খুঁজতে গিয়ে আল্লাহ নবী সামনে পাইলাম মুর্শিদের ছবি গো, ঠিক না বে ঠিক?
আল্লাহ নবী সামনে পাইলাম ছবি গো,
আরে খুঁজতে গিয়ে আল্লাহ নবী সামনে পাইলাম মুর্শিদের ছবি গো।
আল্লাহ নবী সামনে পাইলাম ছবি আমার যাহা আছে সব দিয়াছি, আমার বলতে কিছু নাই বান্ধব কেহ নাই, মুর্শিদ বিনে এই সংসারে বান্ধব আমার কেহ নাই।
আমার যাহা আছে সব দিয়াছি, আমার বলতে কিছু নাই বান্ধব কেহ নাই, মুর্শিদ বিনে এই সংসারে বান্ধব আমার কেহ নাই। চিৎকার দিয়ে বলেন মারহাবা। তাই বাবা মুর্শিদকে দান করুন, মুর্শিদ বর্জক থাকতে হবে, নতবা ওই জায়গায় পৌঁছতে পারবেন না।
তাই বাবা মুর্শিদকে দান করে মুর্শিদ বর্জক নতুবা ওই জায়গায় যেটা বলতেছিলাম এখন সর্বশ্রেষ্ঠ ইবাদত আল্লাহর কাছে জিকির।
যেটা বলতেছিলাম যে এখন সর্বশ্রেষ্ঠ ইবাদত আল্লাহর কাছে জিকির। একটা কথা আপনারা জ্ঞানী শ্রোতা জানেন, জিকিরের দ্বারা মানুষ যতটুকু পরিবর্তন হয় অন্য ইবাদত দ্বারা ততটুকু পরিবর্তন হয় না।
একটা কথা আপনারা জ্ঞানী শ্রোতা জানেন, জিকিরের দ্বারা মানুষ যতটুকু পরিবর্তন হয় অন্য ইবাদত দ্বারা ততটুকু পরিবর্তন হয় না।
আমি দেখেছি এমন নামাজি আপনার এলাকায় আছে কিনা আমি জানি না, আমাদের এলাকায় আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আবার সুদও খায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মানুষের ওজনে কম দেয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মিথ্যা কথা বলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং হারামের সাথে সম্পৃক্ত, কথা ঠিক না বেঠে?
আমি দেখেছি এমন নামাজ আপনার এলাকায় আছে কিনা আমি জানি না, আমাদের এলাকায় আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আবার সুদও খায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মানুষের ওজনে কম দেয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মিথ্যা কথা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং হারামের সাথে, কথা ঠিক না বেঠে?
এমন লোক আপনার দেশে নাই।
এমন লোক আপনার দেশে নাই।
আবার এদেরকে জিজ্ঞেস করলে এরা কয় কি, আচ্ছা যে ঠিক করেন করেন, কিন্তু অন্তত নামাজটা ঠিক রেখে।
আবার এদেরকে জিজ্ঞেস করলে কয় কি, আচ্ছা যে ঠিক করেন করেন, কিন্তু নামাজটা ঠিক রেখে, চিন্তা করছে, অর্থাৎ সুদ ঘুষ যাওয়াই নামাজটা
চিন্তা করছে, অর্থাৎ সুদ ঘুষ যাওয়াই খান কিন্তু নামাজটা ঠিক রেখে। কি রে বেটা, এইটা কোন নামাজ ফরজ রে?
এটা কোন নামাজ ফরজ রে?
সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নং আয়াতে আল্লাহ বলছেন নামাজের একটা পাওয়ার আছে, নামাজের একটা ক্ষমতা আছে, এটা আল্লাহ ঘোষণা করছেন ক্ষমতাটা।
সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নং আয়াতে আল্লাহ বলছেন নামাজের একটা পাওয়ার আছে, নামাজের একটা ক্ষমতা আছে, এটা আল্লাহ ঘোষণা করছেন ক্ষমতাটা।
ইন্না সালাতা তানহা আনিল ফাহশাইল মুনকার, আল্লাহ বলেন নিশ্চয়ই সালাত খারাপ কাজ থেকে বিরত রাখে, এটা নামাজের পাওয়ার।
ফাহশাইল মুনকার, আল্লাহ বলেন নিশ্চয়ই সালাত খারাপ কাজ থেকে বিরত রাখে, এটা নামাজের পাওয়ার।
যারা নামাজি তারা কখনো খারাপ কাজ করতে পারে, কথা ঠিক না বেটে?
যারা নামাজি তারা করতে পারে, কথা ঠিক না বেটে?
তাহলে নামাজ পড়তেছে খারাপ কাজ করতেছে, বোঝা গেল এটা নামাজ না, এটা হলো সমাজ।
নামাজ পড়তে নামাজ না, এটা হলো সমাজ।
এটা কি নামাজ না সমাজ?
নামাজ না সমাজ?
সমাজ। লোক দেখা দেখি নামাজ পড়তেছে, কিন্তু এই নামাজ এই নামাজকে আল্লাহ জাহান্নামী বলে ঘোষণা দিয়েছেন।
সমাজ। লোক দেখা দেখি নামাজ পড়তেছে, কিন্তু এই নামাজ এই নামাজকে আল্লাহ জাহান্নামী বলে ঘোষণা দিয়েছে।
ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এইসব মুসল্লিরা আল্লাহ ওয়াইল নামক দুজকে নিক্ষেপ করবে, কারণ তারা নামাজের মধ্যে উদাসীন, নামাজের মধ্যে দুনিয়াকে নিয়ে আসে, হারিয়ে যায়।
ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এইসব মুসল্লি আল্লাহ ওয়াইল নামক দুজকে নিক্ষেপ করে, নামাজের মধ্যে উদাসীন, নামাজের মধ্যে দুনিয়াকে নিয়ে আসে, হারিয়ে যায়।
সালাত যদি সালাতের মতো করে তাহলে অবশ্যই সে খারাপ কাজ থেকে বিরত থাকবে।
সালাত যদি সালাতের মতো করে তাহলে অবশ্যই সে খারাপ কাজ থেকে বিরত থাকবে।
এখন যেই সালাতে খারাপ কাজ থেকে বিরত রাখতে পারে না, এটা সালাত নয়, এটা লুক দেখানো একটা সামাজিক একটা ইবাদত, মানে দেখাইতেছে এটা একটা লুক দেখানো সালাত, কথা ঠিক না বেঠে?
যেই সালাতে খারাপ কাজ থেকে বিরত রাখতে পারে না, এটা সালাত নয়, এটা হলো লোক দেখানো একটা সামাজিক কথা, ঠিক না বেটি?
এখন বাবা আমি এমন দেখেছি পীর মুর্শিদের গোলাম যারা, ওনার আচরণ উত্তম আচরণ, তাদের মধ্যে বাবা আছে সহানুভূতি, তাদের মধ্যে আছে আজিজি, তাদের মধ্যে আছে বিনয়, তাদের মধ্যে আছে নম্রতা।
এখন বাবা আমি এমন দেখেছি পীর মুর্শিদের গোলাম যারা, ওরা আচরণ উত্তম আচরণ, তাদের মধ্যে বাবা আছে সহানুভূতি, তাদের মধ্যে আছে আজিজ, তাদের মধ্যে আছে বিনয়, তাদের মধ্যে আছে নম্রতা।
একজন হক্কানি পীরের গোলাম কোনো মানুষের হৃদয়ে কষ্ট দেয় না, আঘাত দেয় না, মানুষকে ভালোবাসে, নিজের খাবারটা অন্যর কাছে বিলাইয়া দেয়, মানব সেবায় নিয়োজিত থাকে।
একজন হক্কানি পীরের গোলাম কোন মানুষের হৃদয়ে কষ্ট দেয় না, আঘাত দেয় না, মানুষকে ভালোবাসে, নিজের খাবারটা অন্যের কাছে বিলাইয়া দেয়, মানব সেবায় নিয়োজিত থাকে।
পীরের মুরিদারা পীরের মুরিদেরা মানুষ কষ্ট পাবে এই ধরনের কোনো কর্ম করে না, কারণ মানুষের ভিত্তে আল্লাহর বাসস্থান মনে করে।
মানুষ কষ্ট পাবে এই ধরনের কোনো কর্ম করে না, কারণ মানুষের ভিতরে আল্লাহর বাসস্থান মনে করে।
তাহলে আমি দেখেছি পীরের কাছে আইসা ও মানুষ মানুষ হইছে, দূরে কোন ঠিক না বেঠে, দূরে কোন ঠিক না বেঠে।
তাহলে আমি দেখেছি পীরের কাছে আইসা মানুষ মানুষ ঠিক না বেঠে, ঠিক না বেঠে, ঠিক না বেঠে।
আমার এক মুরিদ এক লোকে জিজ্ঞাসা করে যে আপনারা যে ফিরে পিছে দৌড়েন কি পাইছেন, কি পাইছেন?
আমার এক দৌড়ে কি পাইছেন, কি পাইছেন?
আই সভ্য না, আমরা রেজবি মোল্লার পিছে ঘুরে যে কি পাইছি এইটা বর্ণনা করলে তো শেষ করে যাইতো না।
আই সব না, আমরা কি পাইছি বর্ণনা করলে শেষ করে যাইতো না।
ও হাবি জিগাইতেছে কি পাইছেন?
ও হাবিবি কি পাইছেন?
ওই এক নাম্বার কি পাইছে জানেন?
ওই এক নাম্বার কি পাইছে জানেন?
যে কি আমি আসলাম অমানুষ, এখন পীরের কাছে গিয়ে আমি মানুষ হইছি।
যে কি আমি আসলাম অমানুষ, পীরের কাছে গিয়ে আমি মানুষ।
সুবহানাল্লাহ বলতেন না বাবা? তখন হে হাইরে গেছে না বাবা যে আমি মানুষ হইছি।
হাইরে গেছে না বাবা, যে আমি মানুষ।
দুই নাম্বার কি পাইছে জানেন? যে কি আমি ছিলাম পথারা, আমি পথারা ছিলাম, আমার কোনো পথই ছিল না, আমি জঙ্গল নাঙ্গলতে ঘুরতাম।
দুই নাম্বার কি পাইছে জানেন? কথারা, কথারা ছিলাম, ছিল না, আমি জঙ্গল নাঙ্গল করতাম।
এখন মুর্শিদের কাছে যাওয়ার পরে একটা পথ দেখাইছে, কাদরিয়া তরিকা, কাদরিয়ার পথ।
মুর্শিদের কাছে যাওয়ার পরে কাদরিয়া তরিকা, কাদরিয়ার এটা গাউসবাকের পথে উঠছি, বায়াত নবীর নৌকায় উঠছি।
এটা গাউসবাকের পথে উঠছি, বায়াত রাসূল নবীর নৌকায় উঠছি। এখন অবশ্যই এই পথটা এটা সোজা পথ, সিরাতুল মুস্তাকিম পথ, এইটা নিয়ামত তো বান্দাদের পথ।
এখন অবশ্যই এই পথটা এটা সোজা পথ, সিরাতুল মুস্তাকিম পথ, নিয়ামত তো বান্দাদের পথ।
এই গাউসবাকের নৌকায় উড়াইয়া দিছে, এখন আমি পথ পাইছি, এই নৌকাটা আমাকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দিবে।
এই গাউসবাকের নৌকায় উঠে দিছে, এখন আমি পথ পাইছি, এই নৌকাটা আমাকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দিবে।
জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমি পথহারা ছিলাম, পীরের কাছে গিয়ে আমি পথ পাইছি।
তাহলে আমি পথ হারা ছিলাম, পীরের কাছে গিয়ে আমি পথ ঠিক না বেঠে, ঠিক না বেঠে।
কথা ঠিক না বেঠেক? আর কি পাইছো? আ পীরের গোলামি কইরা আগে সব মানুষে এক মনে করতাম, এখন মুর্শিদ কেবলা আমরা এমন একটা মেডিসিন দিছে, এখন হক বাতিল চিনি, কুন্ডা হক কুন্ডা বাতিল এটা এখন চিনি।
আর কি পাইছো? পীরের গোলামি কইরা আগে সব মানুষের এক মনে করতাম, আমরা এমন একটা মেডিসিন দিছে, হক বাতেল চিনি, বাতিল এখন চিনি,
এখন আমরা হকের হক জানি, বাতিল রে বাতিল জানি।
বাতেল রে বাতেল জানি, আগে এগুলো বুঝছি না, যথাই তথাই নামাজও পড়ি না, ইমানদার মুমিন ইমানদারের ভিতরে নামাজ পড়ি, এখন হক বাতিল চিনছি, যদি পীরের কাছে না যাইতাম হক বাতিল ঠিক না বেঠে।
আগে এগুলো বুঝছি না, এখন যথাই তথাই নামাজও পড়ি না, ইমানদার মমিন ইমানদারের ভিতরে নামাজ পড়ি। এখন হক বাতিল চিনছি। যদি পীরের কাছে না যাইতাম তাহলে হক বাতিল কি আমরা চিনতাম না। এখন ঠিক না বেঠে? আর কি পাইছো? আর আর মুর্শিদের কাছে গিয়া আরেকটা মহামূল্যবান জিনিস পাইছি যেটা আমরাতে নাই, যে কি?
আর কি পাইছো? আর মুর্শিদের কাছে গিয়া আরেকটা মহামূল্যবান জিনিস যেটা আপনাদের নাই, যে কি আমরা পীরের কাছে গিয়া আমরা মুর্শিদ কেবলা এমন একটা জিকিরিতে দিছি আমরা কলবের মধ্যে।
যে আমরা পীরের কাছে গিয়া আমরার মুর্শিদ কেবলা এমন একটা জিকির দিয়ে দিছে আমরার কলবের মধ্যে। আমরা ছিলাম ঘুমন্ত, এখন এই জিকির করতে করতে হয়েছে জাগ্রত।
আমরা ছিলাম ঘুমন্ত, এখন জিকির করতে করতে হয়েছে জাগ্রত।
একটা জাগ্রত অন্তর হাজারো কাবার চেয়ে শ্রেষ্ঠ।
একটা জাগ্রত হাজারো কাবার চেয়ে শ্রেষ্ঠ।
জোরে জোরে করুন সুবহানাল্লাহ। আগে ছিলাম ঘুমন্ত, পীরের কাছে গিয়ে হয়েছি জাগ্রত।
আগে ছিলাম ঘুমন্ত, পীরের কাছে গিয়ে হয়েছি জাগ্রত।
তাহলে কি নসিব খারাপ না ভালো?
খারাপ না ভালো?
আর কি পাইছেন? আ
কি পাইছেন?
আর পাইছি মুর্শিদ কেবলার কাছে গিয়া এমন একটা নৌকা পাইছি যেই নৌকা কোনোদিন ডুববে না।
আর পাইছি মুর্শিদ কেবলার কাছে গিয়া একটা নৌকা পাইছি, যেই নৌকা কোনোদিন ডুববে না।
চ্যালেঞ্জ, এটা শিওর, কোরআন হাদিস শিওর দিয়েছে, চ্যালেঞ্জ দিয়েছে, এই নৌকা ডুববে না।
চ্যালেঞ্জ, এটা শিওর, কোরআন হাদিস শিওর দিয়েছে, চ্যালেঞ্জ দিয়েছে, এই নৌকা ডুববে না।
এটা বলা হয় বায়াত রাসূলের নৌকা।
এটা বলা হয় বায়াত রাসূলের নৌকা।
এখন মুর্শিদ কেবলা দিছে বায়াত রাসূলের নৌকার মধ্যে উড়াইয়া, এটা ডুবতো না, এই নৌকা নিশ্চিত আল্লাহ পর্যন্ত পৌঁছবে।
মুর্শিদ কেবলা দিছে বায়াত রাসূলের উড়ায়া, এটা ডুবতো না, এই নৌকা নিশ্চিত আল্লাহ পৌঁছবে।
কি বলেন, ঠিক না বেটে?
ঠিক না বেটে?
এইভাবে যখন বলা শুরু করছি তখন লাজবাব হয়ে গেলেন।
এইভাবে যখন বলা শুরু করছে তখন লাজবাব।
তাহলে বোঝা গেল কি, আমরা যারা পীর মুর্শিদের রেজবি মাওলার নৌকায় উঠতে পেরেছি বা যে কোনো হক্কানি পীর মুর্শিদের নৌকায় উঠতে পেরেছি, আমাদের নসিবটা কি খারাপ না ভালো?
তাহলে বোঝা গেল কি, আমরা যারা পীর মুর্শিদের রেজভী মাওলার নৌকায় উঠতে পেরেছি বা যে কোনো হক্কানি
আল্লাহ পাক আমাদেরকে তরিকা ভিত্তিক জীবন যাপন করার সুযোগ করে দিক, সকলে বলে আমিন।
আল্লাহ পাক আমাদেরকে তরিকা ভিত্তিক জীবন যাপন করার সুযোগ করে দিক, সকলে বলে আমিন।
আমাদের তরিকাটা কি বলেন বাবা, এই তরিকাটা কি ছোট তরিকা না বড় তরিকা?
আমাদের তরিকাটা কি বলেন বাবা? ছোট তরিকা না বড়
কিন্তু সুলতানুল আউলিয়া যিনি, উনি যেমন বড় পীর, ওনার তরিকাটা তো বড়।
সুলতানুল আউলিয়া যিনি, উনি যেমন বড় পীর, ওনার তরিকাটা তো বড়।
হাসরের ময়দানে অফিস থাকবো সাইটটা তরিকার অফিস, এর মধ্যে হেড অফিস থাকবো কাদরিয়া অফিস।
হাসরের ময়দানে অফিস থাকবে তরিকার, এর মধ্যে হেড অফিস থাকবে
সুবহানাল্লাহ বলতেন না জোরে। সব তরিকার অফিস, সব তরিকার কাগজপত্র বড় পীর অফিসে যাইব, পরে উনি সিগনেচার করবো, এটা অনুমোদন করবো।
সব তরিকার অফিস, সব তরিকার কাগজপত্র বড় পীর অফিসে যাইব, পরে উনি এটা অনুমোদন।
সুবহানাল্লাহ জোরে বলতেন না বাবা, উনি তো সুলতানুল আউলিয়া।
বাবা উনি তো সুলতান, ওনার
তো ওনার না কোনো তরিকাকে ছোট তরিকা দিচ্ছি না, সব তরিকা সঠিক, সারো তরিকা সঠিক, সারো তরিকা আল্লাহ পর্যন্ত পৌঁছবে।
না, সব তরিকা সারো তরিকা সারো তরিকা আল্লাহ পর্যন্ত পাবে।
তবে সারো তরিকার যেটা নিয়ন্ত্রণ করবে যে তরিকা, সেটা কাদরিয়া তরিকা, বড় পীরের তরিকা।
তবে সারো তরিকার নিয়ন্ত্রণ করবে যে তরিকা, সেটা কাদরিয়া তরিকা, বড় পীরের।
কারণ বড় পীরকে সমস্ত অলি আল্লাহরা এই কাঁধে স্থান দিয়েছে।
কারণ বড় পীরকে সমস্ত ওলি আল্লাহরা এই কাজে
কি বলেন ঠিক না বেঠেক? ঠিক না বেঠেক? আমরা সেই বড় পীরের তরিকা।
আমরা সেই বড় পীরের তরিকা।
বড় পীর আব্দুল কাদের জিলানী কত বড় আল্লাহর ওলি, যিনি রুহানি জগতে খেলা করছে।
বড় পীর আব্দুল কাদের জিলানী কত বড় আল্লাহ, রুহানি জগতে খেলা না বাবা, রুহানি জগতে যখন রুহুরারে কাতার করছে, এটা হলো নবীর কাতার, এটা হলো রাসূলের কাতার, ওলির কাতার, এটা হলো মুমিনের কাতার, এটা হলো কাফেরের কাতার, এটা মুনাফিকের কাতার।
সুবহানাল্লাহ বলতেন না বাবা? রুহানি জগতে যখন রুহুর আরে কাতার করছে, এটা হলো নবীর কাতার, এটা হলো রাসূলের কাতার, এটা হলো ওলির কাতার, এটা হলো মুমিনের কাতার, এটা হলো কাফেরের কাতার, এটা মুনাফিকের কাতার। এইভাবে যখন রুহ জগতে বাবা কাতার হইছে, বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, দোস্ত গো আপনি দাঁড়ান ওলির কাতারে।
বাবা কাতার হইছে। বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, দোস্ত গো আপনি ওলির কাতারে, উনি কি করেন?
উনি কি করেন, কিছুক্ষণ পরে গিয়ে দাঁড়ায়া পড়ে নবীর কাতারে।
পরে কেউ আর দাঁড়ায় পড়ে
সুবহানাল্লাহ বলতেন বাবা। নবীর কাতারে যখন দাঁড়াই, আল্লাহ বলেন দোস্ত আমি না বলছি অলির কাতারে দাঁড়াইতে, উনি আবার চলে আসেন অলির কাতারে, কিছুক্ষণ পরে আবার চলে যান নবীর কাতারে।
উনি আবার চলে আসেন অলির কাতারে, কিছুক্ষণ পরে আবার চলে যান নবীর কাতারে।
একটু আওয়াজ দিয়ে জানতে চায় কেন উনি নবীর কাতারে যায়?
একটু আওয়াজ দিয়ে জানতে চাই কেন নবীর কাতারে যায়?
এই মুকসুদের খবর আমার আল্লাহ জানে কি জানে না?
এই মুকসুদের খবর আমার
আমার আল্লাহ গো দোস্ত, ও আমার দোস্ত গো, আপনি নবীর কাতারে যায় না, কারণ আমি খাতামুন নবীন ঘোষণা করেছি।
আমার আল্লাহ গো দোস্ত, আমার দোস্ত গো, আপনি নবীর কাতারে যায় না, কারণ আমি খাতামুন নবী ঘোষণা করেছি।
আমার নবী শেষ নবী, আমার নবীর পরে আর কোনো নবী নাই, আর নবী হবে না।
আমার নবী শেষ নবী, আমার নবীর পরে আর কোনো নবী নাই, আর নবী হবে না।
যদি নবী হইতো আপনারে বানাইতাম, এখন আর নবী হওয়া সম্ভব না।
নবী হইতো আপনারে বানাইতাম, এখন আর নবী হওয়া সম্ভব না।
আপনি ওলির কাতারে দাঁড়ান, আপনাকে আমি সন্তুষ্ট করেছি, আমার বন্ধু নবীর আমি বানাইলাম সুলতানুল আম্বিয়া, সকল নবীদের সর্দার, আর আপনারে আমি বানাইলাম সুলতানুল আউলিয়া, আউলিয়াদের সর্দার।
আপনি ওলির কাতারে দাঁড়ান, আপনাকে আমি সন্তুষ্ট করেছি, আমার বন্ধু নবীর আমি বানাইলাম সুলতানুল আম্বিয়া, সকল নবীদের সর্দার, আমি বানাইলাম সুলতানুল আউলিয়া, আউলিয়া সর্দার।
এই আউলিয়াদের সর্দারের তরিকায় আমরা আসতে পেরে সবার আমরা নসিবটা খারাপ না ভালো?
এই আউলিয়াদের সর্দারের তরিকায় আমরা আসতে পেরে সবার খারাপ না ভালো?
এই বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলি।
এই বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আমরা রাদিয়াল্লাহু তাআলা বলি, এই জন্য বাতেলেরা কালো হয়ে যায়।
এই জন্য বাতেলেরা আর মুখ কালো হয়ে যায়। কেন বড় পীরের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলি?
বড় পীরের রাদিয়াল্লাহু তাআলা বলে এলেম কালাম তো নাই বাবা, শুধু শুধু ওলি আল্লাহর বিরোধিতা করে, মসজিদের মধ্যে দাঁড়াইয়া শিরিক বেদাত কয়, নামের আগে মুফতি লাগায়, ঘরের মধ্যে একটা ফতুয়ার কিতাব নাই, নামের আগে মুফতি লাগায়, ঘরে কোনো কিতাব নাই, ছড়ি কয়টা কিতাব আছে, ছড়ি কয়টা বই, এটা বইটা ওয়াজ করে, এলেম কালামের কোনো কিতাব নাই।
এলেম কালাম তো নাই বাবা, শুধু শুধু ওলি আল্লাহর বিরোধিতা করে। মসজিদের মধ্যে দাঁড়াইয়া শিরিক বেদাত কয়, নামের আগে মুফতি লাগায়, ঘরের মধ্যে একটা ফতুয়ার কিতাব নাই। নামের আগে মুফতি লাগায়, ঘরে কোনো কিতাব নাই। সডি কয়টা কিতাব আছে, সডি কয়টা বই, ইতা বইটা ওয়াজ পড়ে, কোনো এলেম কালামের খবর নাই, কোনো কিতাব নাই। আর আমরা লক্ষ লক্ষ টাকার কিতাব কিনেছি, আরবি টু আরবি কেন করেছি?
আর আমরা লক্ষ লক্ষ টাকার কিতাব কিনেছি, আরবি টু আরবি কেন করেছি বাতিলদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য।
বাতিল দেখি বুঝিয়ে দেওয়ার জন্য। তোমরা এখনো ঘুমের ঘর আছো, তোমরা বড় হুজুরে ঘুমের ঘরে রাখছি, আসল জিনিস দেখাই না, কারণ কিতাবও তো নাই।
ঘুমের ঘর আছো, তোমরা বড় হুজুরে ঘুমের ঘরে রাখছি, আসল জিনিস দেখাই না, কারণ কিতাব তো নাই।
কিতাব পড়ো, তাহলে ওলি আল্লাহর সম্মান বুঝতে পারবে।
কিতাব পড়ো, তাহলে ওলি আল্লাহ সম্মান ঠিক না?
কি বলেন ঠিক না বেঠে?